জীবনে।
আমাকে হনুমান বলবে না বলে দিচ্ছে।
Hello guys, good morning, welcome to my blog. আর আজকে এই সকাল মোটামুটি এখন 10টা বাজে, 9:30 10টা। আর এই সকালে আমরা ব্লগটা শুরু করছি, সাথে আমার বউ আছে। আর আমরা এই যে গাড়ি নিয়ে বেরোবো ভাবে বলে এখন ভাবছি, কেননা এখন এই দেখো ব্যাগ নিয়ে রেডি হয়েছে, একটু বাইরে থেকে ঘুরতে যাব। আর এখনও পর্যন্ত কোনো প্ল্যান নেই যে কী করব। মোটামুটি আমরা এখন বেরিয়ে এবার একটা হাটে যাব, ওখান থেকে তারপরে দেখছি কোন দিকে যাই, আপনারা ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো অনেকদিন পরেই ব্লগটা শুরু করছি, মোটামুটি মাঝখানে একটুখানি কোনো কাজের জন্য বিজি ছিলাম। তো গাইজ আপনারা ব্লগে কন্টিনিউ থাকুন আর দেখতে থাকুন আমরা কি করছি। আর ব্লগটা তাহলে শুরু করা যাক, কি বলো ব্লগটা শুরু করা যাক তো?
চলো চলো।
চলো তাহলে ব্লগটা আমরা কন্টিনিউ করি। এবার এই যে বাইকটা স্টার্ট করি আর বেরিয়ে পড়ি, কোথায় যাওয়া যাক, ঠিক আছে? এই যে বাইক নিয়ে নিয়েছি, এবারে স্টার্ট করি আর দেখি কোন দিকে যাওয়া যাক। এখন তো ঠিক করিনি কোন দিকে যাচ্ছি। তো মোটামুটি এখন আজকে রোদটাও খুব একটা নেই, সেই জন্য ওয়েদারটা খুব ভালো লাগছে। আর দেখি সে যাওয়া যাক তাহলে, তুমি চলে আসো, চলে আসো।
তো আর বেশি দেরি না করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা এখন আছি পুরুলিয়া টাউনে। এবার আমরা ধীরে ধীরে টাউন থেকে বাইরে বেরোবো এবং কাঁসাইয়ের উপর দিয়ে সেই কাঁটারি হাট যেটা বলেছি সেই কাঁটারির হাটের দিকে রওনা দেবো। আজকের দিনে খুব একটা রোদ নেই, দেখতেই পাচ্ছ তোমরা, আজকে পুরো মেঘলা ওয়েদার, সেই জন্য গাড়ি চালাতে খুব ভালোই লাগছিল। আর ঠান্ডা হাওয়া বাতাস খেতে খেতে গাড়ি চালাতে রোডের উপর দিয়ে সুন্দর লাগছিল। কিন্তু তোমরা তো পুরুলিয়ার রোদ জানো, এই গ্রীষ্মকালে কতটা রোদ হয়ে থাকে, মোটামুটি 42, 43, 45-এর কাছাকাছি পৌঁছে যায়, তখন কিন্তু এই বাইক চালাতে আর ভাল লাগবে না। তো এই সুন্দর বাতাস খেতে খেতে কাঁটারির দিকে রওনা দিচ্ছি। আর তোমাদেরকে ওই কাঁটারির সামনেই দেখা হচ্ছে। এই দেখো, দেখতে দেখতে আমরা কাঁটারির সামনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে কাঁটারির এখানে একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এখানে দাঁড়িয়ে কিছুটা তোমাদেরকে দেখাবো।
তো গাইজ অনেকক্ষণ বাইক চালিয়ে এই কাঁটাটির সামনে চলে এসেছি। এই দেখো আমার বাইক। আর এই রাস্তাটা হচ্ছে নতুন তৈরি হচ্ছে, মানে এটা হচ্ছে নিচ দিকের রাস্তা, এটা হচ্ছে উপর দিকের রাস্তা, এই যে ঘেরা দেওয়া আছে। এটা দিয়ে মানে এইখানে একটা ব্রিজ আছে, মানে নিচ দিয়ে রেল লাইন গেছে। ওটা যদি উপর দিয়ে ব্রিজটা হয়ে যায় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আপাতত সবাই এটা দিয়ে যাতায়াত করছে, ওইদিকে দেখতে হবে গাড়ি টাড়ি যাচ্ছে। আর আমরা এই ব্রিজের সামনে আছি। বলো বাইক চালিয়ে কেমন লাগলো এতটা এসে?
এতটা এসে ভালোই লাগছে। তো আমি যদি চালাতাম আরো অনেক ভালো লাগতো।
কেন এত হাওয়া দিচ্ছে, তুমি উড়েই চলে যেতে।
সত্যি কথা, আমরা যেদিকে
মানে প্রচুর হাওয়া দিচ্ছে,
যাচ্ছি বাড়ির দিকে, সেদিক থেকেই বাতাসটা আসছে,
মানে এত হাওয়া দিচ্ছে,
মানে টেনে নিয়ে যাচ্ছে আবার ঘুরিয়ে।
হ্যাঁ সেই জন্য এখন দেখি এই কাঁটাটির সামনে এসছি। এই কাঁটাটির সামনে একটা হাট বসে সোমবারে, ওই কাঁটাটি হাটে একটু যাব, দেখি কিছু বাজার ফাজার করলে করবো। খুব মজা লাগছে নাকি?
মজা লাগছে, মানে এত হাওয়া দিচ্ছে, এই হাওয়া ভাই ওনাটাও ওড়াচ্ছি একটু,
চলো একটু পোজ দিয়ে দাও তাহলে।
ফেলে দিচ্ছি এটা। চলো।
এইখানে যা হাওয়া লাগছে, মানে মনে হচ্ছে আমি উড়ে চলে যাবো। আমার দুটো পাখা আছে, দেখতে পাচ্ছ? এই চলো আমরা এখন কাটারি হাটে যাবো নাকি?
চলো।
চলো বাইকটা তাড়াতাড়ি রেডি করি। আর চলো তোমরা আমাদের ভিডিওতে সাথে থাকবে, অনেক কিছু দেখতে পাবে, দেখার মতো। দেখি আজকে একটা হাটে ঢুকবো, সেখানে দেখাবো অনেক কিছু। তো চলো যাই। তো গাইজ এই এক্ষুনি চলে এলাম কাটারির বাজারে। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ কাটারির বাজারটা বসেছে, সবে শুরু হয়েছে, সেই জন্য খুব একটা এখনো ভিড় হয়নি। এটা যত সময় যাবে, মানে যত এখন তো বাজে 10:30, 10:30 বাজে, তো 10:30 বাজে। এই 10:30, 11টা, 12টা, সেই 1টা 2টো বাজবে ততক্ষণে এই বাজারটা ফুল, মানে এত ভর্তি হয়ে যায় লোকে, তখন আরও খুব মানে দেখতে খুব ভালো লাগে। কিন্তু আমরা সকাল সকালই এসেছি, মানে আমরা পুরুলিয়া টাউন থেকে এসেছি বলে ভাবলাম এখানে তাড়াতাড়ি বাজার ফাজার করবো, একটু ঘোরাঘুরি করবো, তারপরে বাড়ির পথে রওনা দেবো।
আমাদের বাজার করার জন্য ব্যাগ।
হ্যাঁ, ব্যাগে কী নেবো দেখি, এখনও বাজারে ঢুকি, সবাই তো বাজারটা বসছে, দেখি বাজারে কি নেওয়া যায়।
ঝালমুড়ি খেয়ে বাজার করবো বলে ঠিক করে এই ঝালমুড়ির দোকানে চলে এসেছি।
এই লঙ্কাগুলো অনেক ঝাল।
আর কাকাকে দুটো খুব ঝাল ঝাল করে ঝালমুড়ি বানাতে বলে দিয়েছি।
হ্যাঁ আজকে
সকাল মেঘে হাওয়া চলছে।
এই দেখো আচার দিও না, যাতে আমার 12টা বেজে যায়, তেমন দিয়ে দিলে 12টা বেজে গেল। এই যে ঝালমুড়ি পেয়ে গেছি। তোমার ঝালমুড়ি কোথায়?
এই তো আমার
এবার ঝালমুড়ি খাবো আর একটু এই মার্কেটে ঘুরবো, কিছু কিনবো না, মানে ছাগল ফাগল কেনার ইচ্ছে নেই। ওই দেখি বাজার ফাজার করি, সবাই বাজারটা বসেছে।
এখানে অনেক রকমের হাট বসে, মানে বাজার বসে আর কি।
হ্যাঁ মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো দেখি একটু মার্কেটটা ঘুরি।
এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঠের লাঙ্গল, মানে হচ্ছে যেটা দিয়ে মাটিকে চাষ করা হয়। যারা অ্যাফোর্ড করতে পারে না লোহার, তারা এই কাঠেরটা দিয়েই মাটি চাষ করে থাকে।
এই তো এগুলোতে নিয়ে নেবো। পেঁয়াজ কত নেবে গো?
চলো না, একদম বাড়িতে নেই তো, চলো বেশি করে নিয়ে নি।
বেশি দেরি হয়ে যাচ্ছিলো বলে পেঁয়াজ দোকানে তাড়াতাড়ি বার্গেনিং করে পেঁয়াজ নিয়ে নিলাম। আর এই মশলার দোকানে একটু চোখ বুলিয়ে নিয়ে সোজা চলে গেলাম মাটির হাঁড়ির দোকানে। আর মাটির হাঁড়ির দোকানে দাম জিজ্ঞেস করে পৌঁছে গেলাম মাংসের দোকানে, কেননা আমাদেরকে তাড়াতাড়ি মাংস নিয়ে এবার বাড়ি ফিরতে হবে।
আমাদের বাজার হয়ে গেছে,
এবার বাজার থেকে ফিরছি,
বাজার থেকে এবারে বেরোচ্ছি, কেননা মাংস কিনলাম আর কি কিনলাম, পেঁয়াজ, এই দুটোই কিনলাম।
পেঁয়াজ এই দুটোই কেনা।
আজ ঘরে গিয়ে মাংস রান্না করব। তো এখন বাজারটাও সেভাবে বসেনি, একটু আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই জন্য মনে হয় ম্যাক্সিমাম দোকানগুলো আজকে বসতে চাইনি, কিন্তু তাও মোটামুটি ভিড় হয়েছে, পেছন দিকে দেখতেই পাচ্ছ। এখন
সামনের দিকে হাঁটতে পারছি না, এত বাতাস।
মানে এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি না, যে হারে বাতাসটা দিচ্ছে এগোতে দিচ্ছে না, সেই জন্য দেখি এবার মাংস তো কেনা হয়ে গেছে, ঘরে গিয়ে রান্না বান্না করব। আর কিভাবে রান্না বান্না করব সব কিছুই দেখাবো। তো দেখি এবারে আমাদের বাইকটা কোথায় রেখেছি, বাইকটা নিয়ে এবারে বাড়ির দিকে যাব। এই যে আমার রথকে আমি এখানে দাঁড় করিয়ে রেখেছি, এইবারে তাড়াতাড়ি জিনিসপত্রগুলো রাখি। চলো রাখো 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 রাখো, চলো এবার বেরোতে হবে। না না পড়বে না।
তো আর বেশি দেরি না করে বাজার থেকে বেরিয়ে পড়লাম, কেননা আজকে বাজারটা খুব একটা ভিড় হয়নি। তোমাদেরকে অন্য এক ভিডিওতে পুরো বাজারটার একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেখাবো, তখন তোমরা দেখতে পাবে যে বাজারটা কেমন ভিড় হয়।
এই বাজার থেকে বেরিয়ে পড়লাম, আর এখন আমার মনে হচ্ছে যে আমি বাইক চালাতে চালাতে হাঁপিয়ে গেছি। তো এখন আমার বউ বাইক চালাবে, একবার দেখো এদিকে।
আমি বাইক চালাবো, চলো।
এবার আমি পেছনে বসবো, আর পেছনে বসে একটু এই রাইডের মজা নেব। তো পেছনে বসে পড়ি। এই যে বাইকের পেছনে বসে গেছি, আর এই যে আমার বউ বাইক চালাচ্ছে। এখন মোটামুটি এই আমাদের গ্রাম এখন মোটামুটি দেরি আছে, তো এখন যাই। আর এই যে পেছনে বসে রাইডের মজা নিচ্ছি, মনে হচ্ছে আমি এখন উড়ছি, উড়ে উড়ে যাচ্ছি। এ জীবনে কোথায় গেলে পাবনে? হনুমান মুখে দিয়ে দেখ, এই
আমাকে হনুমান বলবে না বলে দিচ্ছে।
তো দেখো এদিকে, এই দেখো, চলো চলো চলো।
এই দেখো আমাদেরকে, আমরা এখন চালাচ্ছি। এই দেখো,
গান তো এটা গান,
এই দেখো, এদিকে দেখো।
এটা কোনো গান হচ্ছে? এদিকে এদিকে দেখো হচ্ছে, দেখা আছে।
গান আমি বানাচ্ছি। এই নদীর সামনে চলে এসেছি, আর একটু হলেই গ্রাম। এখানে একটু দাঁড়িয়েছি, এবার এক্সচেঞ্জ করছি, কারণ এখানে একটু ডাউন আছে, কোথায় যদি উল্টে দেয় গাড়ি গেল, ভোগে চলে যাবে, সেই জন্য এখন এক্সচেঞ্জ করছি। ঠিক আছে, আমি চালাই, এবারে বসবে।
চলো, এই সামনেই এখানে নদী তো, আর ওখানে প্রচুর লোক আছে, ভাবলাম না ওই চালাক, আমি চালাবো না। তো চলো।
এইখানটা যদি উল্টে দাও না, গুম হয়ে যাবে, গুম হয়ে যাবে।
আমাকে এখানে বলছিলে, এত বড় সাহস। ওখানে কিভাবে বলছিলে আমাকে চালাতে? হ্যাঁ,
ওইখানে পার করে নিতে,
কিভাবে পার করতাম তুমি বলতে পারো?
ওই আমি উপর দিয়ে পার করবো।
উপর দিয়ে পারতাম আমি?
হ্যাঁ, আরে
আমি একাই দেবো।
এই ঘর ঢুকে গেলাম, এইবারে রান্না করতে হবে। যা বাজারে কিনলাম, এবার তো রান্না করতে হবে। এর মধ্যে সব মালপত্র আছে, তো ভেতর দিকে যাওয়া যাক। গেট ফেট খোলো, এই যে গেট ফেট খোলো, এবারে ঘর ভেতরে ঢুকি। এই এক্ষুনি বাইরে থেকে এলাম, মুখ ফুক পুরো শুকনো হয়ে গেছে। এই দেখো, তোমারও মুখও শুকনো হয়ে গেছে,
আমারটা বেশি যাচ্ছে বলো, তোমারটা খুব একটা নেই।
আমারও শুকনো হয়ে গেছে। আর মুখ ফুক না ধুলে, ফ্রেশ না হলে আর ভাল লাগছে না, সেই জন্য একটু ফ্রেশ ফ্রেশ হইনি। তারপরে টিফিন টিফিন করা হয়েই গেছে, শুধু ফ্রেশ ফ্রেশ হয়নি। এবারে ভাত রান্না করতে হবে।
ঘুম পাচ্ছে।
তো দুজন মিলে তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করি, তার আগে ফ্রেশটা হয়ে নিই। আর তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো, আমরা তাহলে ফ্রেশটা হয়ে আসি, তারপর ভিডিওটা আবার শুরু করছি।
2,000 years later.
তো গাইস ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর দেখো কি নিয়ে বসেছি, মাংস, যেটা তখন কিনলাম কাটারি হাটে। এবার এই মাংসগুলো ঠিকভাবে কেটে দেয়নি, মোটামুটি এখানে 1 কিলো মতো মাংস আছে। এই দেখো পুরো কেটে দেয়নি, মানে একটুখানি মানে মাঝখান মাঝখান করে করে দিয়েছে, কিন্তু আপনি এদেরকে কেটে নিতে হবে। তো এই মাংসগুলোকে কাটি, ধোবো, তারপরে রান্না করতে বসছি। আর দেখি আপাতত এখন কাটা দিয়ে শুরু করি। তো কাটি এখন, দেখি বটিটা নিয়ে। হ্যাঁ দেখো তুমি আমাকে ওটা দেখানো দরকার নেই। এই দেখো পিস,
এত বড় বড় করছো না মাছে কাটবে?
না না এটা কাটবো, এত বড় পিস দোকানেও সাইজ হয় না, পরে আমরা এখন হচ্ছে গৃহপালিত প্রাণী।
হাড় না মাংস ওটা বেশি হাড় দিয়েছে না মাংস দিয়েছে, দেখো
না ঠ্যাংগুলো দিয়েছে না, মানে মাংসও থাকে হাড়ও আছে।
ঠিকঠাকই আছে।
এই দেখো মাংস ধোয়া হয়ে গেছে, এই বাটির মধ্যে রেখেছি। এইবারে এর মধ্যে একটু হলুদ আর দেখি কি কি লাভ মেশানো যাক। হলুদটা কোথায় আছে গো?
নিচে দেখো ওই সাদা ডিব্বার
এইটা কি?
ওটা সেদিন বাবা এনেছে।
এই হলুদ না সাথে কিছু আছে।
ওপরটা দিয়ে দাও না হলুদ, তার নিচে দেখবে জিরা মেশানো আছে।
এই যে একটু হলুদ দিয়ে দিলাম, সাথে একটু তেল দিয়ে দিলাম। মাখাবো, এই যে মাখিয়ে দিচ্ছি। একটু হলুদ দিলে হয় নাকি?
দেখো
একটু দিই, আর রান্নায় মোটামুটি হলুদ লাগবে না। এই যে হলুদ, হলুদ মাখানো হয়ে গেল। এবার এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ছেড়ে দেবো। দাঁড়াও, এইটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দেখো এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার থেকে 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। আর বাদ বাকি জিনিসগুলো রেডি করে এবারে ভাতটা বসাতে হবে, পেঁয়াজ ফেঁয়াজ কাটতে হবে। তো এটা আপাতত থাকুক এখানে, চলো অন্যদিকে। তো মোটামুটি সব কিছু কাটাকাটি সব রেডি হয়ে গেছে। মাংস তো তখন ম্যারিনেট করতে দিয়েছিলাম, এদিকে আসো দেখাই। এই যে মাংস ম্যারিনেট মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে। একটুখানি হলুদ দিয়েছিলাম, জলও ছেড়েছে। আর এই যে টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটেছি মোটামুটি 6-7টা মতো। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আর এই যে তেল তো এখানেই আছে। আর এই যে জিরা ফিরা যেগুলো মশলা লাগে, আর কড়াইটা ধুয়ে রেখেছি। এখন গ্যাসটা তাহলে জ্বালাই, তো বেশি দেরি না করে রান্নাটা শুরু করি। আগুন জ্বালিয়ে নিলাম, আগুন জ্বলছে, কড়াইটা গরম হচ্ছে। আর আমি ততক্ষণ কি করি, ড্যান্স করি।
না, আজকে আমার বর রান্না করছে, আজকে আমার বর রান্না করে আমাকে খাওয়াবে।
আমি স্টার্টিংটা করি।
আমি শুধু হেল্প করার জন্য আছি।
চলো রান্নাটা শুরু করা যাক। তো এবারে তেল দিই। বাস দেখো তো তেলটা ঠিকঠাক দিলাম, ঠিক আছে বলো না একটু লাগবে, একটু দিই বলো,
আর একটু লাগবে। হুম,
বাস আর লাগবে না বলো,
ব্যাস হয়ে গেছে।
পরে লাগলে একবার দিয়ে দেবো। তেলটাকে এমনি করে মাখাবে প্রথমে কড়াই সব দিকে, এমনি করে তেলটাকে মাখিয়ে নেবে, যাতে এই সাইডে সাইডে যখন পেঁয়াজগুলো ইয়ে হবে তখন যেন না লাগে।
হুম হুম,
জিরে, কি বলে একবার বলে জিরে।
জিরে।
এইবার দেখো, এই দেখো পেঁয়াজ চপ করে করে কেটেছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিই। তেলটা মোটামুটি গরম হয়েই গেছে। বেশি ইয়ে করলে জিরেগুলো কালো হয়ে যাবে। এবার এটাকে একটু ভাজবো। আমি হচ্ছি মাস্টার শেফ, কি বলে ইয়ে।
এই যে এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিই। এই যে আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেল। এবার এটাকে এর সাথে কিছুক্ষণ নাড়াবো, বেশিক্ষণ না, 5 মিনিট মতো নাড়াবো। তারপরে দেখি, তারপরে আছে টমেটো ফমেটো দিতে হবে। এই যে মোটামুটি এখন পেঁয়াজটা আর আদা রসুনের পেস্টটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব আমাদের সুন্দর সুন্দর টমেটো। তো এটা এখন দিয়ে দিলাম। এবার এটাকে নিয়ে কিছুক্ষণ পেস্ট করব। মোটামুটি পেঁয়াজগুলো পেস্ট হয়ে গেছে। এইবারে এই মাংসটাকে এর মধ্যে চালান করে দেবো। মোটামুটি ব্যাপারটা ফুল আঁচেই আছে। এখন এটাকে একটু ভালো করে ইয়ে করে নিই। পিসগুলো মোটামুটি বেশ বড় বড়ই সাইজ আছে, অতটাও ছোট নেই। এটাকে এখন কিছুক্ষণ কষবো। এটাকে মোটামুটি 5 মিনিট ফুল আঁচে কষবো। 5 মিনিট কষার পরে তারপরে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রাখবো। তো এখন কষি, আসো দেখো দেখো মোটামুটি শুধু এটা হচ্ছে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে পেস্ট করলাম, আর যা দিয়েছি এখনো কোনো মশলা ফসলা দিইনি। এবারে হালকা করে একটু জিরে গুঁড়ো দেবো, বেশি দেবো না, মোটামুটি দেবো। দেখছো আন্দাজ,
ওটা দেখবি মিক্স করা আছে ধনে জিরে।
জিরে ধনে দুটো মিক্স আছে তাই তো?
হুম
ব্যাস বেশি হলেই কিন্তু হয়ে যাবে। এটা জিরে ধনে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফোটাই। মানে কি বলে, এত জল বেরিয়েছে না, মাংসটা এখানেই নরম হয়ে যাবে। খুব একটা কম কষা হয়েছে। সাথে আরেকটা আমাদের সিক্রেট মশলা দেবো, সেটা দেখাই একটু পরেই দেখাচ্ছি কোনটা সিক্রেট মশলা আমাদের। এটা হচ্ছে সিক্রেট মশলা, এটা আছে এর মধ্যে, তাই তো? এর মধ্যে আছে তো?
হুম হুম হুম।
এটা হচ্ছে আমাদের সিক্রেট মশলা। কি লেখা আছে?
কত আছে দেখো।
পতঞ্জলি, কিন্তু পতঞ্জলি নয়, এটা হচ্ছে সিক্রেট মশলা। এই দেখো, এইটা দেবো, আসো, এই দেখো এই মশলাটা দেবো, বাস, আর আশা করি কিচ্ছু লাগবে না। এটাকে হালকা কষে নিই।
এবার কষতে হবে। এবার মাংসের কালারটা দেখো খালি একটু, মাংসের কালারটা দেখো, দেখো ঠিক আছে।
দাও, খিদা পাচ্ছে,
হ্যাঁ, এই তো হয়ে গেল। তো আমার এখন মোটামুটি মাংস রেডি। এই যে জল দিয়ে দিয়েছি, এই যে দেখছো মোটামুটি জল দিয়ে দিয়েছি, কেন একটুখানি কষা কষাই খাবো, ভাতের সাথে একটু ঝোল, একটু কষা কষা যেন হয়। আর এরপরে একটুখানি গরম মশলা দিয়ে দিই সামান্য, বাস গরম মশলা হয়ে গেল, মাংস রেডি। এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটা কিছুক্ষণ থাক, এবার আমরা জায়গাটাকে সাজাই, ভাত ফাত নিয়ে আসি। চল এবার ডিনার টেবিলে দেখা হোক। তো গাইজ ফাইনালি চলে এসেছি ডাইনিং টেবিলে। এই যে আমাদের খাবার রেডি করে নিয়েছি। এই দেখো, এর খুব খিদে পেয়েছে, আমারও পেয়েছে, কেননা আমরা টোটালটাই রাস্তায় ঘুরেছি, বাজারে গেছি, তারপরে এসে আবার মোটামুটি 11:30 12টার মধ্যে রান্না বসিয়েছি।
অনেক খিদে পেয়েছে আমার।
আর এখন কটা বাজে মোটামুটি?
1:51।
এখন বাজে দুটো, দুটোর সময় আমরা খেতে বসছি। তো খিদে অবভিয়াসলি পেয়েছে। তো দেখো কিছু না, মাংস আর ভাত রান্না করেছি। তো এখন খেতে বসি। তার আগে একবার আমাদের মাংসর একবার একটা ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
খাবো, অনেক খিদে পেয়েছে।
তো গাইস এখন বসে পড়েছি আমি আর আমার বউ দুজন মিলে। এই যে বাটি মাংস আর গ্লাসের জল নিয়ে। আর চলো তাহলে এবারে শুরু করা যাক। এমন কিছু মেনু তো করিনি, চল তাহলে এবার খাওয়াটা শুরু করি।
আজকে করতাম যদি বাড়িতে থাকতাম, তাহলে হয়তো কোনো কিছু একটা ভাজা ভাজি হতো না এতটা।
একটুখানি ঝোল নিয়ে নিলাম, দেখো দেখো ঝোলে খেয়ে দেখো, ঠিক আছে?
সুপার।
ও লালা, আমি ভাবলাম একটু মনে হয় নুন কম হবে, ঠিকই আছে বলো।
না, একটা তরকারি ঠিকই আছে, এটার সাথে আর কোনো তরকারি লাগতোই না। আজকে আমি অনেক ভাত নিয়েছি।
হ্যাঁ,
তো আর বেশি বড় না করে ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার এই মাংস রান্না করা কাদের কাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।